আজ থেকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। আজ থেকেই বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন এবং প্রয়োজনীয় তথ্য নিচ্ছেন। তবে অনেক এলাকায় ভোটারদের মধ্যেই দেখা যাচ্ছে নানা প্রশ্ন ও বিভ্রান্তি। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে অনন্য উদ্যোগ নিলেন দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। SIR সংক্রান্ত যাবতীয় সমস্যা, নথিপত্র যাচাই এবং সচেতনতা বাড়াতে পঞ্চায়েত কার্যালয় ছেড়ে রাস্তার ধারে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী সহায়তা ক্যাম্প। সেখানেই ভোটারদের জন্য রাখা হয়েছে সব ধরনের সহায়তার ব্যবস্থা। নথি যাচাই থেকে শুরু করে ফর্ম পূরণের নির্দেশনা পর্যন্ত পঞ্চায়েত প্রধান নিজে উপস্থিত থেকে সাধারণ মানুষকে আশ্বস্ত করছেন। তিনি বলেন, SIR নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমরা চাই কেউ যেন বিভ্রান্ত না হন, তাই মানুষের সুবিধার জন্য এই ক্যাম্প স্থাপন করা হয়েছে।
আজকে যে বিভ্রান্তিমূলক অনেকে প্ররোচনায় পড়েছে SIR নিয়ে, এসআইআরটা ভয়ভীতির কিছু নেই। আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বৈধ ভোটার কোনো যেন বাদ না যায়, তার জন্য দ্বারিকা পঞ্চায়েত আমরা সর্বোপরি সাধারণ মানুষের পাশে থাকার জন্য আজকে এই অস্থায়ী ক্যাম্প করেছি, যাতে SIR সংক্রান্ত কেউ বিভ্রান্ত না পড়ে। আমরা সর্বোপরি সব রকম সহযোগিতা তাদেরকে করব, এইটুকু এইখানে এই জন্যই আমরা ক্যাম্প করেছি। যে যাই যেমনভাবেই আসুক আমরা তাদেরকে সেই সহযোগিতা, ভোটার কার্ডের যে অনেকে বিভ্রান্তি করছে সেই বিভ্রান্তিকে কাটানোর জন্য আজকে এই ক্যাম্প, যাতে সবাই সুস্থভাবে আমরা এইখানে ভোটার তালিকায় নাম আছে সেই নাম থাকে, তার জন্য আমরা এইখানে এই ক্যাম্প করে বসে আছি।
কিন্তু এটা তো বিএলওর কাজ, বিএলও বাড়ি বাড়ি যাচ্ছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, বিএলও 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 বাড়ি যাচ্ছে, কিন্তু মানুষ তো আর সেটা বুঝতে পারছে না। আজকে মানুষ চাইছে যে কি হচ্ছে। আমাদের দ্বারিকা গোসাইপুর অঞ্চল পঁচাত্তর পার্সেন্ট এসসি এসটি, তাহলে সেখানে মানুষ এত ধ্যান ধারণা নাই, টিভি অত দেখায় না, তাহলে সেখানে তাদের মানুষের একটা প্রশ্ন জাগছে যে কী হচ্ছে। আমরা কি বার্তাটা ছড়াতে হচ্ছে সরকারের তরফ থেকে, আমরা যাতে মানুষ ভালোভাবে, যেটা এটা ভয়ভীতির কিছু নেই, ভোটার আছে, ভোটার থাকবে, এবং সরকারের যা আমাদের পঞ্চায়েতের গাইডলাইন আছে এবং সরকার যা আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে যে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে, আমরাও সেই অঙ্গীকার হিসেবে আমি সাধারণ যে গ্রাম পঞ্চায়েত প্রধান হিসেবে আমাদের দলের কর্মীরা সবাই এসে এই ক্যাম্পে ভরিয়ে আমরা মানুষের কাজটা করে আজকে যেন সেই জায়গায় পৌঁছাতে পারি, যেন কোনো বৈধ ভোটার না বাদ হয়, সেই দিকে লক্ষ্য রাখছি আমরা।
অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা জানান, আমরা ভোটার কার্ডে পরিবর্তনের জন্য এখানে এসেছি। প্রধান নিজে উপস্থিত থেকে সাহায্য করছেন, এতে আমাদের অনেক সুবিধা হচ্ছে। এলাকায় এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
SIR যে কার্ড পরিবর্তন হচ্ছে তার জন্য এখানে এসেছি আমরা। শুনলাম এইটুকু যে কার্ড, ভোটার কার্ড পরিবর্তন হচ্ছে, যে কারণে আমাদের এই পঞ্চায়েতে আসা।
যে কি এখানে কি এরা সাহায্য করবে
প্রধান সাহেব বলেছেন যাদের যাদের মানে অসুবিধা সুবিধা আছে সেই সেই দিকগুলো ওনারা একটু দেখবেন।
না, আপনারা কি বুঝতে পারছেন না, ওই জন্য জানতে এসেছেন?
হ্যাঁ, জানতে এসেছি আমরা, ঠিক মতো ঠিক জানি না, তবু আমরা জানতে এসেছি।
কি কি জানতে সহযোগিতা করছেন আমাদের?
হ্যাঁ, প্রধান সাহেব বলেছেন সহযোগিতা পুরোপুরিভাবেই করবেন।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।